সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
ব্লক প্রশাসনের উদ্যোগে রায়গঞ্জ ব্লকের বিভিন্ন কন্যাশ্রী ক্লাবের মেয়েদের নিয়ে অনুষ্ঠিত হলো এক বিশেষ একদিনের প্রশিক্ষণ শিবির। শনিবার রায়গঞ্জের প্রমোদা সুন্দরী বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করা হয়। ব্লকের মোট দশটি স্কুলের প্রায় একশো জন কন্যাশ্রী এই শিবিরে অংশগ্রহণ করে। শিবিরে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ব্লকের বিডিও কামাল উদ্দিন আহমেদ। তিনি বলেন, কন্যাশ্রী প্রকল্প শুধু মেয়েদের আর্থিক সহায়তা নয়, তাদের আত্মনির্ভর ও সচেতন নাগরিক হিসেবে গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এ ধরনের বিশেষ শিবিরের মাধ্যমে মেয়েরা বাস্তব জীবনের নানা চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত হতে পারবে। কুলিক ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় শনিবার শেষ হলো দুদিন ব্যাপী বন্দে মাতরমের সার্ধ শতবর্ষের অনুষ্ঠান। বন্দে মাতরম সার্ধ শতবর্ষ উপলক্ষে দু হাজার পঁচিশ সালে এক বর্ণাঢ্য প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে। ছাব্বিশ ও সাতাশে ডিসেম্বর এই দুদিন ব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক পড়ুয়া অংশগ্রহণ করছে। এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে নৃত্য ও অঙ্কন প্রতিযোগিতা বিশেষ আকর্ষণ হিসেবে স্থান পেয়েছে। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তাদের প্রতিভা প্রদর্শন করছে। মঞ্চে পরিবেশিত নৃত্য পরিবেশনাগুলি যেমন দর্শকদের মুগ্ধ করেছে, তেমনি অঙ্কন প্রতিযোগিতায় উঠে এসেছে দেশ, সংস্কৃতি ও সমাজ চেতনার নানা রূপ। কালিয়াগঞ্জের নজরুল নাট্য নিকেতনে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল এসসি ওবিসি সেলের উদ্যোগে দলের পঞ্চম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন ব্লক ও টাউন এলাকা থেকে বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের উপস্থিতিতে সম্মেলন স্থল জনজোয়ারে পরিণত হয়। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এসসি ওবিসি সেলের রাজ্য সভাপতি অধ্যাপক ডক্টর তাপস মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা সভাপতি ভূপতি দেব শর্মা, জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়াল, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান বিশ্বজিৎ কুণ্ডু সহ অন্যান্য নেতৃত্বরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
Himalayan mountaineers and trekkers অ্যাসোসিয়েশনের চল্লিশতম বর্ষ উদযাপনকে সামনে রেখে শনিবার সকালে রায়গঞ্জের কর্ণজোড়ায় শুরু হলো West Bengal mountaineers and trekkers কনফেডারেশনের বিয়াল্লিশতম রাজ্য সম্মেলন।
Majority of the organisation এখন কনফেডারেশনে।
সেখানে পাহাড় প্রকৃতি রক্ষার বার্তা দিতে গিয়ে আরাবল্লী পর্বত রক্ষার দাবি তুললেন সংগঠকেরা। আয়োজক সংগঠনের পক্ষে কনভেনার মনতোষ সেন বলেন, সাতাশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কর্ণজোড়ার তিস্তা কলোনিতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনের মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্বতারোহী ও সংগঠকরা নিজেদের মধ্যে নতুন চিন্তাভাবনার আদান প্রদান করার সুযোগ পাবেন এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে নিজেদের সংগঠন ও আন্দোলনকে আরো সমৃদ্ধ করতে সক্ষম হবেন। পাশাপাশি এই সম্মেলনে বেশ কয়েকজন প্রবাদ প্রতিম পর্বতারোহী ও স্বনামধন্য ব্যক্তিত্বের সঙ্গে সরাসরি মিলিত হওয়ার বিশেষ সুযোগও থাকছে। দু হাজার ছাব্বিশ বিধানসভাকে পাখির চোখ করে আগামী সাতই জানুয়ারির রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে ইটাহারে আসতে চলেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। করবেন দু কিলোমিটার রোড শো। জেলা তৃণমূল সূত্রে এমনটাই খবর। ফলে জোর কদমে প্রস্তুতি শুরু করেছে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস। শনিবার প্রাথমিকভাবে অভিষেকের কর্মসূচি রুটম্যাপ এবং হেলিপ্যাড নির্মাণের জন্য ইটাহার হাই স্কুল মাঠ পরিদর্শন করলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল ও সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি তথা বিধায়ক মোশাররফ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, ব্লক তৃণমূলের সহ সভাপতি মজিবুর রহমান, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু, জেলা পরিষদ সদস্য শায়েস্তা আলম, মহিলা তৃণমূল নেত্রী রীনা সরকার ও পূজা দাস, ব্লক তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা। পুলিশি হেফাজতে নেওয়া লটারি বিক্রেতাদের জেরা করে আরও এক জাল লটারি বিক্রেতাকে গ্রেফতার করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম কার্তিক সিং, বাড়ি হেমতাবাদের নেতাজি মোড় এলাকায়। শুক্রবার রাতে বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। শনিবার ধৃতকে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়েছে। এর আগেও হেমতাবাদ থানার পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। ধৃতরা হেমতাবাদ ব্লকের পাশাপাশি বিভিন্ন এলাকায় জাল লটারি সাজিয়ে কারবার করে। সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।